শীতকাল মানে কি আপনার কাছে ফাটা ঠোঁট আর জ্বরঠোসা বা জ্বর ফোসকা পড়ার অসহ্য যন্ত্রণা? হাজার টাকার লিপ বাম মেখেও আপনার কি কোনো কাজ হয় না? বিশ্বাস করুন, সমাধান কিন্তু আপনার রান্নাঘরেই আছে। মাত্র এক চিমটে হলুদ আর এক ফোঁটা ঘি, ব্যাস এক রাতেই ম্যাজিক। ফ্রেন্ডস, হ্যালো হেলথের এই আজকের ভিডিওতে আপনাকে শেয়ার করব তিনটে এমন ঘরোয়া বাম বা ন্যাচারাল মলম যা ঠাকুমা দিদিমার আমল থেকে কিন্তু চলে আসছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ তিন নম্বর টিপসটা আমার পার্সোনাল কিন্তু ফেভারিট। ঠোঁটের চামড়া আমাদের শরীরের সবচেয়ে পাতলা অংশ, তাই শীতের শুকনো বাতাস আর ভাইরাসের আক্রমণ সবার আগে কিন্তু আমাদের ঠোঁটেই হয়। আর জ্বরঠোসা বা কোল্ড সোর হলে তো কথাই নেই। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আজ আমরা কোনো কেমিক্যাল নয়, ব্যবহার করব ঘরে থাকা প্রকৃতির তিনটি ঘরোয়া উপাদান, হলুদ, ঘি এবং নিম। চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো হলুদ ও ঘিয়ের গোল্ডেন বাম। এক চিমটি খাঁটি হলুদ গুঁড়ো নিন আর তার সাথে মেশান একটু দেশি ঘি। কেন এটা কাজ করবে? কারণ হলুদে আছে কারকিউমিন, যা কিন্তু আমাদের জ্বালা, প্রদাহ এগুলো কমায়। আর ঘি হলো পৃথিবীর সেরা ন্যাচারাল ময়েশ্চারাইজার। যখন ঠোঁটে ঘা বা কোল্ড সোর বা জ্বরঠোসা হয়, তখন এই মিশ্রণটি কিন্তু অ্যান্টিসেপটিকের মতো কাজ করে। কীভাবে ব্যবহার করতে হবে? রাতে ঘুমানোর আগে এটি ঠোঁটের আক্রান্ত জায়গায় লাগিয়ে রাখুন, আর সকালে উঠে দেখবেন ব্যথা অনেকটাই কমে গেছে। আচ্ছা, আপনারা কে কে আগে ফাটা ঠোঁটে ঘি ব্যবহার করেছেন? কমেন্টে ইয়েস বা নো লিখে জানান তো, দেখি কতজন এই পুরনো টোটকাটা জানেন। এবার বলবো দু নম্বর টিপসের কথা, নিমের জাদুকারি মলম বা নিম হেলার। দ্বিতীয় সমাধানটা কিন্তু তাদের জন্য যাদের ঠোঁটে ইনফেকশান, জ্বরঠোসা বা কোল্ড সোরের সমস্যা অত্যন্ত বেশি। কচি নিম পাতা বেটে রস বের করে নিন অথবা ভালো মানের নিম তেল নিন। এর সাথে এক ফোঁটা নারকেল তেল মিশিয়ে একটা পাতলা বাম তৈরি করুন। জিনিস কিন্তু মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে নিম কিন্তু খুব শক্তিশালী অ্যান্টিভাইরাল উপাদান, তাই সরাসরি লাগাবেন না, বরঞ্চ একটা কটন বাড বা তুলো দিয়ে সাবধানে শুধুমাত্র ঘায়ের ওপর লাগাবেন। এটি ভাইরাসকে ছড়িয়ে পড়া থেকে আটকাবে আর ঘা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এবারে সেই ফেভারিট টিপসের কথায় আসবো, ওভারনাইট রিপেয়ার মাস্ক। যাদের ঠোঁট ফেটে রক্ত বের হয় তাদের জন্য এই টিপসটা দারুণ কাজ করবে। সামান্য মধুর সাথে একটু ঘি মিশিয়ে একটা ঘন পেস্ট তৈরি করুন। মধু বাতাস থেকে আর্দ্রতা টেনে নেয় আর ঘি সেটাকে কি করে লক করে দেয়। এটা লিপ বামের মতো ঠোঁটে মেখে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ুন। সকালে উঠে দেখবেন ঠোঁট একদম মাখনের মতো নরম হয়ে গেছে, কোনো ডেড স্কিন বা মৃত চামড়া কিন্তু থাকবে না। বন্ধুরা, তাহলে বাজার চলতি কেমিক্যাল প্রোডাক্ট আপনি পাল্টে ফেলুন। শীতে প্রকৃতির উপর ভরসা রাখুন। এই তিনটে উপায়ের মধ্যে কোনটি আপনি আজ থেকে ট্রাই করবেন, কমেন্টে জানান। ভিডিওটা যদি কাজের মনে হয় অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন আপনার সমস্ত বন্ধুদের সঙ্গে যাদের এই সমস্যা থাকে। এমন আরও health tips পেতে HELLO HEALTH চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye friends.